কি ভাই তোমার এই পটল তো সকালে সকালই পটল তুলেছে আর কি করব ভালো তো গোপাল দাদা দিনকাল তো খুব খারাপ বাজারে একদম টাটকা সবজির আমদানি কোনে গেছে গো ঠিক আছে পেछे-পেছে একশের আদমরা পটল দাদিকে নেই মামারছে কানা মামাই ভালো মরা পটলেরছে আদমরা ভালো তা কত দাম হলো গোপাল দাদাগো মাত্র দু টাকা হ্যাঁ সে কি এই টিশের যাওয়া পটল দু টাকা না না অত দাম দিতে পারবো না সকাল সকাল বউনি হয়নি তো দাও দাও এক টাকাই দাও বাব এত মুখ ছিটকানো কি আছে এই পটলের বউনি কত সকাল আগে হয়ে গেছে সেটা তো বুঝতেই পারছি নেই নেই ন্যাপলা গুলটে ট্যাপা পুচকে তাড়াতাড়ি হাত চালা আরে কত তারা কিসে রে পুঁটি আমাদের হাত কি যন্ত্র কি বুঝলি কি ভারি ভারি পাতা আরে তারা কি আমি এমনি দিচ্ছি একটু পরে গোপাল দাদু কাজ দেখতে চলে আসবে আই ত্রপুটি প্রায় হয়েছেছে এতো আমাদের কাজ হলো মোটামুটি শেষ গিরে বদমাশেব দল কাজ কত দূর আমাদের একদম বদমাশ বলবে না বলে দিচ্ছি পরে সে তোদের ভালোবেসে বলি রে যাই হোক চাচার সাজানো তো অনেকটাই হয়ে গেছে দেখছি হ্যাঁ দাদু আর কয়েকটা পাতা জুড়ে দিলেই চাচড় বানানো শেষ ঠিক আছে শুন তোরা চটপট হাতের কাজটা শেষ করে ফেল আর হ্যাঁ বিকেল বেলা সবাই চলে আসবে কিন্তু রাজসভার সবাই আসবে সেই সব নিয়ে একদম চিন্তা করো না গোপাল দাদু আমরা দায়িত্ব কেন ভরপুর ঠিক আছে আরে তোরাই তো আমার ভরসা রে আমরা না থাকলে না সবকিছুই ফর্সা দেখেছো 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 মানুষটা কান্ড রেখেছো এত বেলা হয়ে গেল

ওই তো প্লাগে পুটির মায়ের কাছে শুনলাম তুমি ওদের বলেছ নেড়াপুরা করার জন্য চাছর সাজাতে হ্যাঁ বলেছি তাতে কি হয়েছে ওরা বেচারা ছোট ছোট ছেলে পুলেডা খাচ্ছে আর তুমি বলছ তোমার কত কাজ আরে এই তো ওদের বয়স এখন খাড়বে না তো কখন খাটবে আমি ছোটবেলায় তো একাই খাতা কাটনি করতাম আমার বন্ধুদের কোনো কাজে হাতে দিতে হতো না যে তোমার প্রকাশ চলো এই দেখো আর কত দেরি করবে বলো তো রাজবাড়ির মাঠে এতক্ষণে তো সবাই চলে এসেছে আরে দাঁড়ান দাঁড়ান এই তো এই তো হয়ে গেছে হয়ে গেছে রানি যাচ্ছি তো পোড়া দেখ এমন মনে হচ্ছে যেন নতুন বউ দেখতে যাবো বা গোপাল তো দেখছি প্রস্তুত দায়িত্ব সহকারে কাজ করেছো মনে হচ্ছে এই সবই মহারাজ আপনার আশীর্বাদ আর আমার ছোট ছোট নাতি নাতনিদের সহযোগিতায় সম্পন্ন হয়েছে বিশ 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 তো দেখছি কিন্তু মন্ত্রীকে মন্ত্রী মশাই এখনো এসে পৌঁছায়নি মহারাজ কোথা যাচ্ছে তো এত দেরি রহরি আগা কর তুমি এখনি মন্ত্রীকে ধরে নিয়ে এস আর যদি না আসতে চায় তাহলে বেঁধে নিয়ে আসবে কথা গমা মহারাজ মহারাজ আমার মনে হয় আপনি যেহেতু হোলি উৎসবের সমস্ত দায়িত্ব আমার উপর দিয়েছেন তাই মন্ত্রী ওসব মান অভিমান আমি বুঝি না সবাই মিলে একসাথে আমরা উৎসব উদযাপন কিছুই হয়েছে মন্ত্রী মশাই এত আপনি মারাত্মক পরিকল্পনা করেছেন যা এবার চটপট বেরিয়ে পড় যেটা আনতে বলেছি ছটপট নিয়ে কি প্রহরি আবার আমার বাড়ির দিকে আসছে কেন চলুন মন্ত্রিমশাই মহারাজ আপনাকে রাজবাড়ির মাঠে ডাকছেন একটু পরেই ন্যাড়া পড়া শুরু হবে না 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 ওসব ন্যাড়াপোড়ায় আমি যাব না মহারাজের আদেশ আপনি না আসতে চাইলে আপনাকে বেঁধে নিয়ে যেতে হবে ওঃ কি মুশকিল চলো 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 দেখে কে আর পারি না এই যে মহারাজ মন্ত্রিমশাইকে নিয়ে এসেছি ওনাকে মারতে হয়নি কি ব্যাপার মন্ত্রী তুমি শুভ অনুষ্ঠানে আসনি কেন এসে কি হবে মহারাজ আপনার কাছে তো গোপালই সবকিছু গোপালকেই যখন রাজবাড়ির হোলি খেলার দায়িত্ব দিয়েছেন তাহলে ন্যাড়া পোড়ার অনুষ্ঠানে গোপালই থাকুক আমার এসে কি লাভ না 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 লাভ লোকসানের কোনো প্রশ্ন নেই মন্ত্রী গোপাল দায়িত্ব নিয়ে ন্যাড়া পোড়া করার ব্যবস্থা করেছে সেটা আমার আদেশ আর এখন তোমার এবং সকল রাজসভাসদের কর্তব্য সেই অনুষ্ঠানের আনন্দ উপভোগ করা এদিকে মন্ত্রীমশাই হিংসার আগুনে জ্বলছে আর ওদিকে নেড়া পড়ায় আগুন দেওয়া শুরু হবে আপনি চাচড়ে অগ্নি প্রদান করুন পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল হরি বল তাহলে এবার শুধু খেলার পালা আমরা সবাই একসাথে রাজবাড়ির মাঠে হোলি খেলবো আচ্ছা গোপাল আজকে তো আমাদের ন্যাড়াপোড়া হয়ে গেল তা কালকে হোলি খেলার আয়োজন কত দূর সব আয়োজন করা হয়ে গেছে রানীমা রং আবির সব কিছু কিনে রাজবাড়িতে গুছিয়ে রেখেছি শুধু কালকে সকালবেলা পুজোর পরে খেলা শুরু হওয়ার অপেক্ষা বাহ গোপাল বাহ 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 আচ্ছা শুনুন তুমি একবার সন্ধেবেলা আমার কাছে আসবো কালকে দোল খেলার পরে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করব সেই নিয়ে একটু আলোচনা করব আর কি আচ্ছা মহারাজ এই রং খেলায় সবার মনে রাখার মতো রং খেলা হবে পাওয়া আমি হলাম মন্ত্রী সব বিপদেশ শিরোমণি আমি সরজন্ত্রী গোবালালু বল ফুলতে এবারে তো আমাদের জন্য রং কিনে দিলে না দাদু আবিরও তো কিনে দিলে না দাদু আরে এবারে তো আমাদের রাজবাড়ির মাঠেই রং খেলা হবে তাই সব রং একসাথে কিনেছি আচ্ছা দাদু তাহলে আমরা কখন রং খেলবো কালকে সকাল সকাল আমাদের রাজবাড়ির মাঠে চলে আসিস ওখানেই সবাই মিলে রং খেলা হবে মંત્રી ও মন্ত্রী মশাই ঘুমিয়ে পড়লেন নাকি আরে আসছি আসছে এ মন্ত্রী দেখে যান দেখে যান আপনার কথা মতো মক্ষম জিনিস নিয়ে এসেছি ওরে ওরে তোরা তো আমার রত্ন রে রত্ন এবার কিছু টাকা দিয়ে করুন আমাদের যত্ন সে তো দেবই শোন তার আগে তোদের দুজনকে আরো কাজ করতে হবে কি কাজ বলুন টাকা পয়সা হাতে পেলে আপনি যা বলবেন আমরা তাই করতে রাজি আছি তোরা দুজনে আজ রাতে এ তো জম্পور পরিকল্পনা খুব ভালো এই নে তোদের অগ্রিম বক্সিস তাই মিটে গেলে তোরা আরও পাবি না না এনা এখন চটপট কাজে লেগে পড় আর হ্যাঁ দুজনেই একটু ভোল বদল করে যাবি যাতে কেউ চিনতে না পারে এই নে আপনি কোনো চিন্তা করবেন না মন্ত্রী মশাই কি রে গুলটে পড়াশোনার নাম নেই বই খুলে রেখে এদিক ওদিক তাকাচ্ছিস রাত পেরোলে হোলি খেলা আর এখন কি আর পড়ার মন বাড়ছে মা এ কেউ আছে না কে এই সন্ধেবেলায় এখন আবার কি আছে আমি রাজবাড়ি থেকে এসেছি এই মহারাজ পাঠিয়েছেন ও বলুন এর মধ্যে রঙ আছে কালকে সকালে রাজবাড়ির মাঠে এই রং দিয়েই হোলি খেলবেন কেমন এই নে গুলটে ধর এটা কি মা রাজবাড়ি থেকে রং পাঠিয়েছে হোলি খেলার জন্য কই দেখি দেখি ওই গো দাও দাও খেতে দাও ওই এতক্ষণে আসার সময় হলো আরে মহারাজের সাথে কথা বলছিলাম খাওয়া দাওয়াটাও তো রাজবাড়িতে সেরে আসতে পারতে গো সেটাও হবে তবে কালকে রাজবাড়িতে দুপুর বেলা তাড়াতাড়ি দুটো খেতে দাও দেখি কানা থামা কানা থামা গোপাল দাদা ও গোপাল দাদা এখন আমার কে আমি গো গোপাল দাদা গুলটের মা ও বলো বলো কি হয়েছে এত রাতে হঠাৎ আর বলো না গোপাল দাদা রাজবাড়ি থেকে যে রং পাঠিয়েছে সেটা মেখে গুলটে কালো ভূত হয়ে গেছে কত সাবান ঘষলাম কিন্তু কিছুতেই কিছু লাভ হলো না গোপাল দাদা কোথায় গুলটি এই তো পাশে মা কোথায় গুলটি অন্ধকারে তো কিছুই বোঝা যাচ্ছে না

দেখো দেখো আমাকে ও তো রং দিয়ে গেছে বলেছে কালকে হোলি খেলতে সে কি ঘন্টাখানেক আগে তো আমি রাজবাড়িতে ছিলাম কেউ তো আসে উনি যায় তাছাড়া আমি নিজে দায়িত্ব নিয়ে এবারে রং আবির কিনেছি লাল নীল হলুদ সবুজ আর সব রাজবাড়িতেই রেখে এসেছি তাহলে এরকম কালো রং কোথা থেকে কে দিয়ে গেল এই মুখে চা দর চা পাছিল বুঝতেই তো পারলাম না কে তাহলে নিশ্চয়ই একটা গভীর ষড়যন্ত্র আছে মন্ত্রী মশাই আমার উপরে অনেক হিংসা করছিল কোথাও একটা একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছে কি হবে গোপাল দাদা তুমি কিছু করো আচ্ছা আমি কি করবো তো শোনো তুমি একটা কাজ করো গুলটের মা তুমি আর আমার কিন্নি লোকের বাড়িতে কি চুপি চুপি বলে এসো এই সর্বনেশে কালো রং যেন কেউ ব্যবহার না কর আর সব রং যেন আমাকে দিয়ে যায় যা খেলা কালকে সকালে রাজবাড়ির মাঠে হবে আমি সব রং নিয়ে যাব আচ্ছা গোপাল দাদা আর শোনো গিন্নি সবাই আজকের এই কালো রং পাওয়ার ব্যাপারটা একদম চেপে রাখ বুঝলে আর গুলটাকে রেখে যাও আমি ওকে বিজ্ঞানীর বাড়িতে নিয়ে যাব দেখি বিজ্ঞানী কোনোভাবে গুলটের মুখের রং তুলতে পারে কিনা না চল গুলটে বিজ্ঞানী কি করছো কে ও গোপাল এসো এসো এই একটা আধুনিক পিচকিরি বানানোর চেষ্টা করছি তা এত রাতের বেলায় হঠাৎ আমার কাছে একটা রঙিন সমস্যা নিয়ে এসেছি বিজ্ঞানী হ্যাঁ হ্যাঁ রঙিন সমস্যা তোমার আবার কি সমস্যা হলো সমস্যাটা আমার না বিজ্ঞানী সমস্যাটা গুলটে গুল্টেকে তো নিয়ে আসতে পারতে নিয়ে এসেছি তো তাই তো আমি এখানে একি এই কুলটির কি অবস্থা এই পুরোপুরি কালো ভূত বলে মনে হচ্ছে তো আমাদের বাড়িতে একটা লোক এসে রং দিয়ে যায় বলে রাজবাড়ী থেকে এসেছে তারপর আমি ওই রংটা একটু মেখে দেখি কিন্তু এখন রংই উঠছে না এই রং উঠছে না ওর মা সাবান দিয়ে ভালো করে তোলার চেষ্টা করেছে তবুও উঠছে না দাঁড়া দাঁড়া দেখছি হুম হুম তো এ তো কোনো সাধারণ রঙ নয় গোপাল এ তো এক ধরনের রাসায়নিক হ্যাঁ এক বছর লেগে যাবে এই রং তুলতে হুম আবার মুখের রঙটা তুলে দিন না দেখো না বিজ্ঞানী তুমি কিছু করে রংটা তুলে দিতে পারো কিনা ঠিক আছে গোপাল তুমি গুলটিকে রেখে যাও আমি বিপরীত রাসায়নিক দিয়ে রং তুলে দেব এই কিন্তু তার জন্য অনেক সময় লাগবে সে তুমি তোমার সময় নাও বিজ্ঞানী আমি গুলটিকে তোমার কাছে রেখে গেলাম তুমি রং তুলতে থাকো আর আমিও কালকে এই রঙের মালিককে হাতে নাতে ধরব শোনো বিজ্ঞানী তুমি তোমার কাজ করো আমাকে এখন সব সভাসদদের সাথে একটা বিশেষ পরিকল্পনা করতে হবে আমি চললাম গোপাল ও গোপাল গোপাল এই তো আরে ফুলটে তুই তো একদম পরিষ্কার হয়ে গেছিস হ্যাঁ এই কালকে সারারাত ধরে পরিষ্কার করেছি রাসায়নিক রঙ তো হাটে বাজারে পাওয়া যায় না তাহলে কে দিল যে দিয়েছে সে বলেছে রাজবাড়ী থেকে রং দিয়ে পাঠিয়েছি কিন্তু রাজবাড়িতে আমি আগেই রং মজুত করে রেখেছি তাও লাল নীল হলুদ সবুজ তাহলে কালো রঙের চিরামতিটা কে দেখালো সে তো আমার সন্দেহের তীর একজনের দিকেই যাচ্ছে কার দিকে গোপাল আজকে রাজবাড়ির মাঠে চলুন তখনই প্রমাণ হবে আমার সন্দেহ ঠিক না ভুল চলো তাহলে দেরি কেন এখনই বেরিয়ে পড়ি দাঁড়ান আগে এই বিশেষ কালো রংটা নিয়ে আস সবাই এসে গেছ হ্যাঁ এবার তাহলে রং খেলা শুরু হোক একই তোমরা কেউ তো দেখছি রং গোপালকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে তাহলে গোপালই রং নিয়ে আসবে আমি এসে গেছি মহারাজ আর সাথে করে রং নিয়ে এসেছি গোপাল প্রথমে মহারাজ আর রানী মাকে রং দেয়া হোক তারপর আমরা সবাই খেলা শুরু করি হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই কিন্তু আমি চাই মন্ত্রী মশাই সবার প্রথমে মহারাজকে রং দিক তারপরে আমরা সবাই রং দেব কেন আমি কেন যেহেতু মন্ত্রী রাজার পরে সবচেয়ে সম্মানীয় পদ ধারণ করেন তাই কি আমি ঠিক বলছি তো সভা সদগণ হ্যাঁ ঠিক ঠিক এই নিন মন্ত্রী মশাই রং এই মরেছে এ তো ওই রাসায়নিক রং এটা মহারাজের গায়ে দিলে তো কেলেঙ্কারি হয়ে যাবে না আমি রং দেব না আমি রং দেব না কেন মন্ত্রী কি সমস্যা না মহারাজ এই রং আমি আপনার গায়ে দিতে পারবো না কেন মন্ত্রী মশাই সমস্যা কোথায় না ইয়ে মানে সমস্যা নেই ইয়ে মানে মানে গোপাল তুমি ওই রং মন্ত্রী মশাই গায়ে ঢেলে দাও না খবরদার খবরদার গোপাল আপনারা সবাই মন্ত্রী মশাইকে ধরুন এই গোপাল এই গোপাল না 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 খুব খুব কাফ হয়ে যাচ্ছে কিন্তু খুব কাফ হয়ে যাচ্ছে কি হচ্ছে কি তো কিছুই বুঝতে পারছি না একটুনি বুঝতে পারবেন মহারাজ মন্ত্রী মশাই এবার বলে ফেলুন তো রাজ্যবাসীর বাড়িতে এই রাসানিক রং কে পাঠিয়েছে নইলে একখুনি ফেলে দেব আপনার গায়ে এই রং রাসায়নিক রং বলে ফেলুন মন্ত্রী তাহলে তো এবার আপনাকে দিয়েই খেলা শুরু হবে গোপাল গোপাল সরে যাও সরে যাও বলছি এই কি গোপাল এটা তুমি মন্ত্রীগাই কি রং ঢাললি মহারাজ এটা এক রাসায়নিক কালো রং যেটা মন্ত্রীমশাই কালকে রাতে সবার ঘরে ঘরে পাঠিয়েছে আর বলেছে রাজবাড়ি থেকে পাঠানো হচ্ছে হ্যাঁ মহারাজ এই রং যে একবার মাখবে তার শরীরে সারাদিন ধরে সাবান দিয়ে ঘষলেও রং উঠবে না কি বিজ্ঞানী হ্যাঁ মহারাজ গোপাল একদম ঠিক কথা বলেছে কালকে রাতে গোল থেকে সাথে করে নিয়ে এসেছিল তারপর সারা রাত ধরে চেষ্টা করে গোলটের শরীর থেকে এই

আমার কিছু বলার আছে আর কি বলা বাকি আছে তো মন্ত্রী আপনি আমাকে শাস্তি দিচ্ছেন সেসব মাথা পেতে নিচ্ছি এছাড়াও আরো দুজনের বটার ঘটা আমি রাসায়নিক রং আনিয়েছিলাম আর তারপর বাড়ি বাড়ি পাঠাই রং দিয়ে আসার জন্যে শুলে আপনি বরং বাকি দোষীদেরকেও ধরে নিয়ে আসার ব্যবস্থা করুন হ্যাঁ প্রহরী আজ্ঞা করুন মহারাজ তোমরাও সদল বলে যাও আর যেখান থেকে পারো বটা ঘটাকে ধরে নিয়ে এসো যথা আজ্ঞা মহারাজ আমাদেরকেই হতে হবে ওই দেখুন মহারাজ দুই মহারথী চলে এসেছেন রহরি ওদের তিনজনকে একসাথে বেঁধে ফেল সব শেষে ওদের ব্যবস্থা নেওয়া হবে আমাদের ছেড়ে দিন মহারাজ ভুল হয়ে গেছে যখন করেছো অপরাধের শাস্তি পেতেই হবে ব্যাস এবার সব বিপদ কেটে গেছে এবার তাহলে আসল রং খেলা শুরু হোক হ্যাঁ সুরু হবে সব রং আনতে হবে তো সব মহারাজ রাজবাড়িতে ভাড়ার ঘরে সঞ্চিত করা যাও যাও ভাড়ার ঘর থেকে রং নিয়ে এসো মহারাজ কৃষ্ণচন্দ্রের জয় জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয় এটা বিশেষ ঘোষণা আজ দুপুরে তোমাদের সকলের মধ্যান্য ভোজনে রাজবাড়িতে নিমন্ত্রণ শুধুমাত্র মন্ত্রীമാർ মূল